বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলায় কথা বললেই হেনস্থার শিকার হতে হচ্ছে। কখনো একাধিক ভারতীয় প্রমাণপত্র দেখানোর পরেও দেওয়া হচ্ছে বাংলাদেশি তকমা, আবার কখনো রাতের অন্ধকারে pushback করে পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশ। বাঙালিদের নিয়ে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সাম্প্রতিক মন্তব্য যাবতীয় বিতর্কে ঘৃতাহুতি দিয়েছে। তারই প্রতিবাদে বুধবার পথে নামল Trinamool Congress এবং সর্বময়ী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্র ও বিজেপি শাসিত রাজ্যগুলির নীরবতার বিরোধিতা করে এবার সরাসরি ময়দানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার বেলায় College Square থেকে Dorina Crossing পর্যন্ত মিছিলের নেতৃত্ব দেন মমতা। এদিন রাজ্যের প্রত্যেকটি জেলায় দুপুর 2টো থেকে বিকেল 4টে পর্যন্ত প্রতিবাদ কর্মসূচির আয়োজন করা হয়। এছাড়াও আন্দোলন সংগঠিত হবে দেশের রাজনীতিতেও। বাংলা ও বাঙালির স্বার্থে মমতার এই প্রতিবাদ প্রয়োজনীয় এবং তাৎপর্যবাহী বলে মনে করছে ওয়াকিবহাল মহল। Bureau report.